আমার মনে হয় আমি আজ নিশীতে আমি কি স্বপ্ন দেখেছি, কে যেন আকাশের দ্বার খুলে বলেছে, ওরে আমি আর মনে হয় বাঁচব না। মৃত্যু অতি নিকট, আমার নিকটে ভর্তি। আমি এখন কি করব? আমার একে মাত্র নয়ন মতনি পুত্র শিশু কামাল, আর এই রূপনগরের সিংহাসন আমি কার হাতে অর্পণ করে যাব? তাই আমি কি করব? কার হাতে সঁপে যাব? এই সিংহাসন আমি কার হাতে অর্পণ করব? কার হাতে সঁপে দিয়ে যাব? ও খোদা, আমি কি করব? তুমি বলে দাও, তুমি কোথায় পড়ে
হ্যালো, আদেশ করুন জানা।
যাও। ওজের অমরেখা বেগম হুসনা বানু শিশু কামালকে আমার দরবারে পাঠিয়ে দাও।
তাই করছি জাহাপনা।
জাহাপনা, আপনার কি হয়েছে জাহাপনা? জাহাপনা, আপনি এমন করছেন কেন?
আমার ওজির সাহেব, আমি এই নিশীতে কি স্বপ্ন দেখেছি, কে যেন আমাকে বলেছে, ওরে ওরে তুই সিংহাসনে চলে আয়।
এজন্য নিশ্চিত কেন জাহাপনা?
আমার মনে হয় আমি আর বাঁচব না। আমার একে মাত্র কলিজার অবশ শিশু কামাল ওই রূপনগরের সিংহাসন রেখে গেলাম আপনার হাতে।
স্বামী,
জাহাপনা,
আমার এই রূপনগরের হিন্দু মুসলমান গরিব দুঃখী প্রজাদেরকে আপনার পুত্র সমতুল্য দেখাশোনা করবে। তাদের সুখে হবেন আপনি সুখী, তাদের দুঃখে হবেন আপনি দুঃখী।
জাহাপনা, আপনি এসব কি বলছেন?
এই বেগম,
আমাকে আমাকে এই অল্প বয়সে একা ফেলে আপনি চলে যাবেন স্বামী?
বেগম, চিরদিন কেউ বেঁচে থাকে না বেগম। মৃত্যু আমার হাতছানি দিয়েছে, অল্প বয়সে আমার দুনিয়া ছেড়ে চলে যেতে হবে বেগম। এই নিয়ে কোনো চিন্তা করো না বেগম। এসো কামাল।
পিতা, আপনি আমাকে একা ফেলে চলে যাবেন পিতা?
বাবা রে, চিরদিন কেউ বেঁচে থাকে না রে বাবা, একদিন তো চলে যেতে হবে বাবা।
বাবা গো, বাবা রে, তোর চোখের জলে পজে আমার পিছল হয়ে যা।
ওরে বাবা, কামাল, বাবা তো কোনোদিন বেঁচে থাকে না রে বাবা।
বাবা মাগো,
এভাবে এভাবে একদিন চলে যেতে হবে।
ওরে পাগল,
বাবা রে, তোর চোখের জলে পজে আমার পিছল হয়ে যা। মা মাগো, রে বাবা বুকে তুলে দেখি তোমায় নয়ন ভরে।
ওরে বাবা,
মেরে বাবা বুকে তুলে দেখি তোমায় নয়ন ভরে। হে দেখা কিসের দেখা জানি না কি হবে। মা
না রে খোকা না,
এর ঝলে পজে আমার পিছল হয়ে যা।
আরে বাবা, চিরদিন কেউ বেঁচে থাকে না রে।
বাবা, বাবা তুমি ও কথা বলো না বাবা। আর দুদিন হয় দেখা হেতিম হয়ে যাব মোরা।
না,
বাবা, বাবা গো,
দেখে তুই এতিম হয়ে যাবি।
হার দুদি না হয় দেখা, এতিম হয়ে যাব মোরা। মা হে দেখা কিসে দেখা, জানি না কি হবে। বাবা তোমার চোখের ঝলে পজি আমার পিছল হয়ে যা।
না খোকা না।
বাবা তোমার চোখের ঝলে পজি আমার পিছল হয়ে যা।
কেঁদো না বাবা কামাল, কেঁদো না, কেঁদো না, কেঁদো না, কেঁদো না বাবা কামাল, চিরদিন কেউ বেঁচে থাকে না।
মা, মা গো, হে কি বলছে পিতা?
তুই কাঁদিস নে বাবা, তুই কাঁদিস।
মা,
বাবা কামাল, কাঁদিস নে। শুধু আমার মনে দুঃখ রইল, আমি তোকে নিজ হাতে মানুষের মতো মানুষ করেতে যেতে পার এই রাজ মুকুটের মাথায় পরিয়ে পেয়ে বসো বাবা এই সিংহাসনে।
জাহাপনা,
আমি জীবিত থেকে দেখে যাই আমার কামাল এই সিংহাসনে বসেছি।
স্বামী,
ও বাবা কামাল, আমি জীবিত থেকে দেখে যাই আমার
যাব না,
বেগম,
যাব না।
বেগম, আজ থেকে রূপনগরের সিংহাসন সঁপে দিয়ে গেলাম তোমার হাতে। এই কামাল উপযুক্ত না পর্যন্ত এই রাজ্য পরিচালনা করবে,
জাহাপনা,
স্বামী,
বেগম সাহেবা করবে রাজ্য পরিচালনা।
ওই জন্য কোনো চিন্তা করবেন না।
জাহাপনা,
আজ আমার আপনার কাছে রইল শেষ অনুরোধ, আপনি সব সময় তাদের পাশে থাকবেন। আমি যদি কোনো অন্যায় করে থাকি আমার ক্ষমার চোখে দেখবেন।
না স্বামী,
পিতা,
জাহা,
ওগো পিতা, আপনি কথা বলুন পিতা, ওগো পিতা,
এ কি করছেন জাহাপনা আপনি? শেষবারের মতো
এই তো আমি আমাকে হাতছানি
না।
না যাব না, না।
জাহাপনা।
স্বামী, আমাদেরকে ছেড়ে আপনি চলে গেলেন স্বামী। এখন আমি অবর শিশুকে নিয়ে কোথায় যাব?
হাই গো কি সর্বনাশ হইল মাগো, পিতা গেল মোরে।
উঠো উঠো বাবা কামাল,
পিতা মাগো, একবার কথা বলুন পিতা। মা, মাগো, হাই গো কি সর্বনাশ হইল মাগো, পিতা গেল মোহরে। পিতা, পিতা গো, একবার আমার মুখের পানে চেয়ে দেখুন পিতা। কে আমাকে ডাকবে মাগো, কামাল নামটি দরে গো, কামাল নামটি দো মাগো। ওগো পিতা, একবার কথা বলুন পিতা। কে আমাকে দেখবে মাগো, কামাল দোহরে গো, কামাল নামটি দরি। ওগো পিতা, পিতা গো, একবার কথা বলুন পিতা।
তুই শান্ত হ।
মা, মা গো, আমি কাকে পিতা বলে ডাকবো মা?
আমি তো আছি রে বাবা।
হাই গো কি করিব, কোথায় যাব, কি করিব আমি? মা গো, আমাকে একা ফেলে হেতিমি করে চলে গেল পিতা মা।
কেঁদো না কামাল, তুমি কেঁদো না।
কাকা,
যে চলে যায় সে কোনোদিন আর ফিরে আসে না।
কে আমার করবে আদর কে পিতা গো, আদি থেকে পিতা। মা মা গো, আমি কাকে মা বলে ডাকবো, কাকে পিতা বলে ডাকবো মা?
আমি তো আছি রে বাবা।
ওগো পিতা, একবার আমার মুখের পানে চেয়ে দেখুন পিতা। হাই গো, কে আমারে ডাকিবে আদি কামাল নামটি দোহরি। মা, মা গো, পিতা যে কথা বলছে না। পিতা আমার চলে গেল জনমের লাগিয়া গো, জনমের লাগিয়া। ওগো পিতা, একবার আমার মুখের পানে চেয়ে দেখুন পিতা।
তুই কাঁদিস নে রে বাবা, আজ থেকে আমি তোর পিতা, আমি তোর মা।
মা মাগো, মাগো, সত্যি পিতা আমাকে ছেড়ে চলে গেছে মা।
হ্যাঁ খোকা, হ্যাঁ, তোর পিতা সত্যি সত্যি পরপরে চলে গেছে রে খোকা।
মা, মাগো, আমি কার কোলে যাব? আমি কাকে পিতা বলে ডাকবো মা?
কেঁদো না বাবা কামাল, কাঁদবেন না বেগম সাহেবা, যা হবার হয়ে গেছে। চলুন এবার যা আপনার ভিতর দিয়ে শর্টকাটের ব্যবস্থা করি কি।
না না মা, আমি যাবো না মা, আমার পিতাকে নিয়ে যেতে দেবো না মা।
হাই বাবা।
চলো
না মা, না মা গো।
চলুন।